বেগম খালেদা জিয়াকে বলা হয় বাংলাদেশের রাজনীতির লৌহকন্যা। বাংলাদেশের রাজনীতিতে এমন কিছু নাম আছে যাদের ছাড়া দেশের ইতিহাস অসম্পূর্ণ। এমনই এক নাম বেগম খালেদা জিয়া, একজন নারী যিনি সামরিক শাসকের সহধর্মিণী থেকে দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী পর্যন্ত যাত্রা করেছেন। আজকের ভিডিওতে আমরা জানব বেগম খালেদা জিয়ার রাজনৈতিক জীবন, সংগ্রাম, সাফল্য, বিতর্ক এবং উত্তরাধিকার। খালেদা জিয়া 1945 সালের 15ই আগস্ট দিনাজপুরে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন তাইফুদ্দিন মজুমদার এবং মাতা তায়েবা মজুমদার। শিক্ষাজীবন কাটিয়েছেন দিনাজপুর ও ঢাকায়। 1960 সালে তিনি বিয়ে করেন তৎকালীন সেনা কর্মকর্তা জিয়াউর রহমানকে, যিনি পরে বাংলাদেশের রাষ্ট্রপতি হন। 1981 সালে জিয়াউর রহমান নিহত হওয়ার পর তার মৃত্যু বিএনপিকে নেতৃত্বহীন করে তোলে। সেই সময় দলের নেতারা বেগম খালেদা জিয়াকে নেতৃত্বে আনার সিদ্ধান্ত নেন। শুরু হয় এক নতুন অধ্যায়, রাজনীতিতে তার আনুষ্ঠানিক যাত্রা। 1980-এর দশকের শেষের দিকে এরশাদ সরকারের বিরুদ্ধে আন্দোলনের সময় বেগম খালেদা জিয়া ছিলেন অন্যতম প্রধান বিরোধী নেত্রী। তিনি 1990 সালের গণ অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন, যা শেষ পর্যন্ত এরশাদের পতন ঘটায়। 1991 সালে বাংলাদেশের প্রথম গণতান্ত্রিক নির্বাচনে বিএনপি জয়লাভ করে এবং বেগম খালেদা জিয়া হন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। তার শাসনামলে অর্থনীতির উন্নয়নের দিকে এগোয়, তবে বিরোধী দলীয় আন্দোলন ও রাজনৈতিক সহিংসতা বড় চ্যালেঞ্জ হয়ে ওঠে। তিনি দ্বিতীয়বার প্রধানমন্ত্রী হন 2001 সালে, কিন্তু তখনও রাজনৈতিক সংঘাত ও দুর্নীতির অভিযোগে তাকে ঘিরে বিতর্ক তৈরি করে। 2007 সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে খালেদা জিয়াকে গ্রেফতার করা হয়। মুক্তির পরও তিনি বিএনপির নেতৃত্ব ধরে রাখেন। 2018 সালে দুর্নীতির মামলায় দণ্ডপ্রাপ্ত হয়ে আবারও কারাবন্দী হন এবং পরে শারীরিক অসুস্থতার কারণে তাকে শর্ত সাপেক্ষে মুক্তি দেওয়া হয়। বর্তমানে বেগম খালেদা জিয়া শারীরিকভাবে অসুস্থ এবং সক্রিয় রাজনীতি থেকে দূরে আছেন। তবে তার দল বিএনপি এখনও তার নেতৃত্ব ও আদর্শকে ধারণ করছে। তার রাজনৈতিক উত্তরাধিকার বহন করছে পুত্র তারেক রহমান, যিনি বর্তমানে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান। বেগম খালেদা জিয়া শুধুমাত্র একজন রাজনৈতিক নন, তিনি বাংলাদেশের নারী নেতৃত্বের প্রতীক, যিনি সাহস ও দৃঢ়তার সাথে 3 দশকের বেশি সময় ধরে রাজনীতিতে নিজের অবস্থান ধরে রেখেছেন। ইতিহাসে তার অবদান ও বিতর্ক উভয় দিকেই সমানভাবে স্মরণ করবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।